আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠা কাজের সমাধান করব। এখানে মোট তিনটি অঙ্ক রয়েছে, প্রত্যেকটি অঙ্কের সমাধান করব। দেখো এখানে লেখা আছে কাজ উৎপাদকে বিশ্লেষণ করো। এক নংয়ে আছে x square minus 18x plus 72। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা প্রথমে দেখব কমন নেওয়া যায় কিনা। এখানে কোনো কমন নেওয়া যায় না। তারপর দেখব আমরা সূত্র বানানো যায় কিনা। এই রাশিটাকে সূত্র বানানো যায় না। তারপর আমরা দেখব যদি সূত্র বানানো না যায় তাহলে আমরা তারপর মিডল টার্ম ব্রেকআপ নিয়মে উৎপাদককে বিশ্লেষণ করব। তো এটা যেহেতু কমন নেওয়া যায় না, সূত্র প্রয়োগ করা যায় না, আমরা এখানে মিডল টার্ম ব্রেকআপের নিয়মের মাধ্যমে উৎপাদককে বিশ্লেষণ করব। মিডল টার্মের নিয়মটা হচ্ছে আমাদের সর্বশেষে যেই পদটা থাকে সেই পদটাকে ভাঙা। অর্থাৎ প্রথমে দেখতে হবে রাশিটার মধ্যে এক্স এর পাওয়ার 2, তারপর এক্স এর পাওয়ার 1, আর এর পরের পদটার মধ্যে এক্স, কোনো এক্স নেই, এরকম রাশি হলে আমরা মিডল টার্ম ব্রেকআপ করতে পারি। তো এখানে এই 72 নিয়ে আমাদের কাজটা করতে হবে। এখানে 72কে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করবো। এটা 2 দিয়ে ভাগ করা যায়, কত হয় 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তারপর আবার 2 দিয়ে যায় 18 দুগুণে 36, আবার 3 দিয়ে যায় 3 6 18, আবার 3 দিয়ে যায় 3 দুগুণে 6। এবার এই যে আমরা সংখ্যাগুলো পেলাম, এই সংখ্যাগুলোকে এতগুলো সংখ্যাকে দুইটা দুইটা বানাবো। যেমন প্রথমে আমি যদি 2 নিই, 2 এর সাথে কত হবে, এই 2 নিলাম, বাকিগুলো একসাথে গুণ করে লিখবো 3 দুগুণে 6, তারপর 3 দুগুণে 6, আবার এখানে 3 দুগুণে 6, তা 6 6 36, তা 36 দুগুণে 72। এখন এই যে দুটা সংখ্যা পেলাম, এই দুটা সংখ্যা গুণ করে তো 72 হয়। এখন যোগ বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা হতে হবে। দেখো এটাকে যোগ করলেও মাঝখানের সংখ্যা 18 পাবো না, বিয়োগ করলেও 18 পাবো না, তার মানে এটা বাদ। তারপরে এভাবে আমাদের বের করতে হবে, এই সংখ্যাগুলো বের করে দুইটা সংখ্যায় বানাতে হবে, যেই দুটা সংখ্যা যোগ বিয়োগ করে আমরা 18 পাবো। হয় যোগ করে 18 পাবো অথবা বিয়োগ করে 18 পাবো। যেহেতু দেখো এখানে এই এক্স স্কোয়ার এর চিহ্নটা হচ্ছে যোগ চিহ্ন, আবার 72 এটার চিহ্নটাও যোগ চিহ্ন, তাহলে যেহেতু দুইটাই যোগ চিহ্ন, তাহলে মাঝখানের সংখ্যাটা আমরা কিভাবে পাবো, যোগ করে পাবো। এই এক্স স্কোয়ারের চিহ্ন যোগ চিহ্ন, আবার শেষের পদটার চিহ্ন যদি একই রকম হয় তাহলে মাঝখানের পদটা আমরা যোগ করে পাবো। তার মানে এখানে দুটি সংখ্যা আমরা যোগ করে 18 বানাতে হবে আমাদেরকে। তো কীভাবে আমরা বানাতে পারি, এখানে এভাবে হলো না, তারপরে এভাবে যদি নেই, এই দুটা যদি নেই তাহলে 2 দুগুণে 4 হবে, তারপর এই তিনটা নিলে কত হয়, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18, তাহলে এই 18 আর 4 এই দুটো যোগ করে তো 18 হবে না, 18 হয়েই গেছে। তাহলে এবার এই তিনটা নিলে কি হয়, 2 দুগুণে 4, 3 4 12, 12 হয়, আর এখানে কত হয়, 3 দুগুণে 6 হয়। তাহলে এই যে 6, এই দেখো এই দুটো সংখ্যা 12 আর 6 দুটো আমরা যোগ করে 18 পাবো। তাহলে আমরা সংখ্যা দুটো পেয়ে গেলাম, একটা হচ্ছে 12, একটা হলো 6। তাহলে এবার আমরা করি, এখানে এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবেই রাখতে হবে, আর 72 যেভাবে আছে সেভাবেই রাখতে হবে। মাঝখানে 18টাকে ভেঙে আমরা লিখবো একবার মাইনাস 12x, আরেকবার লিখবো মাইনাস 6x।
যেহেতু এখানে মাইনাস আছে তাই এখানেও মাইনাস, এখানেও মাইনাস, একই রকম চিহ্ন দিয়েছি। তাহলে একই রকম চিহ্ন হলে দুটো যোগ হবে 12 আর 6 18 হবে। এবার আমরা কি করবো, কমন নিব। এখান থেকে এক্স কমন নিতে পারি, থাকে এক্স মাইনাস, এখানে এক্স চলে এসেছে, থাকে মাত্র 12। আর এখান থেকে আমরা কি কমন নিতে, মাইনাস আছে, মাইনাসটা আগে নিয়ে নাও। এখানে দেখো 6 আছে, আবার এখানেও এই যে 72, এটা কিন্তু 6 দিয়ে ভাগ করা যায়, তাই না? 6 দিয়ে ভাগ করলে কত হবে, 12 হবে, 6 12 72। তাহলে 6 নিয়ে আসলাম, তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস 6 চলে এসেছে, থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, 72কে 6 দিয়ে ভাগ করলে 6 12 72 12 হয়। এখন এই যে একটা পদ, এই একটা পদ, দুটো পদের মধ্যে এক্স মাইনাস 12 আছে, তাহলে এক্স মাইনাস 12টা আমরা কমন নিয়ে আসলে এখান থেকে এক্স মাইনাস 12 চলে এসেছে, থাকে এক্স, তারপর এখান থেকে এক্স মাইনাস 12 চলে এসেছে, থাকে মাইনাস 6, এটাই অ্যান্সার। এবার 2 নং খেয়াল করো, লেখা আছে x square minus 9x minus 36। দেখে বুঝতে পারছি এখান থেকে কোনো কিছু কমন নেওয়ার নেই। আর সূত্র যদি প্রয়োগ করতে যাই তাহলে সূত্র প্রয়োগ করতে পারবো না, কারণ এখানে দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এখানে আবার মাইনাস আছে, এখানে মাইনাস থাকলে তো আমরা সূত্র প্রয়োগ করতে পারবো না, তাই না? তো এখন আমরা কি করব, যদি সূত্র না বানানো যায় তাহলে শেষ পর্যন্ত আমরা মিডল টার্ম ব্রেকআপের নিয়মে উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখতে হবে প্রথমে রাশিটা ঠিক আছে কিনা। দেখো এখানে এক্স এর পাওয়ার 2, তারপরে এক্স এর পাওয়ার 1, আর এখানে এক্স নেই, তার মানে এটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপে করতে পারবো। তো এখন আমাদের করতে হবে, যেহেতু এখানে এক্স স্কোয়ারের সহগ কিছু নেই, তাহলে এই 36 নিয়ে আমাদের কাজটা করতে হবে। তাহলে 36কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রথমে 2 দিয়ে গেলে 18 দুগুণে 36, তারপর 2 দিয়ে গেলে 9 দুগুণে 18, তারপর 3 দিয়ে গেলে 3 তিরিকে 9। তো এই যে সংখ্যাগুলো পেয়েছি, সংখ্যাগুলোকে আমাদের দুই ভাগে ভাগ করতে হবে, তাই না? ভাগ করে এই যে 9 বানাতে হবে। তো প্রথমে যদি আমরা 2 নেই, তারপর 2-এর সাথে আর কি কি আসে এখানে 3 দুগুণে 6, 3 6 18, 18 আর 2 এটা যোগ বিয়োগ করে আমরা 9 পাই না। আচ্ছা, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে সেটা আগে বুঝে নিই। এক্স স্কোয়ারের সামনের চিহ্নটা হচ্ছে প্লাস, 36-এর সামনে হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুই রকম চিহ্ন, দুই রকম চিহ্ন থাকলে মাঝখানের সংখ্যাটা আমরা বিয়োগ করে পাবো, দুই রকম থাকলে আমরা বিয়োগ করে পাবো। তো এখানে বিয়োগ করে আমরা কিন্তু 16 পাই, 9 হয় না, তাহলে এটা বাদ। এবার এখান থেকে দুইটা নিলে 2 দুগুণে 4 হয়, আর এই দুটা নিলে 3 তিরিকে 9 হয়, 4 আর 9 বিয়োগ করলে তো 9 হয় না, তাহলে এটাও বাদ। এবার এই তিনটা নিলে এখান থেকে 2 দুগুণে 4, 3 4 12, আর এখানে আছে 3, 12 আর 3 বিয়োগ করলে 9 হয়, এই যে আমরা পেয়ে গেছি। এখন কি করতে হবে, দেখো 12 আর 3 বিয়োগ করে আমরা 9 পাবো, যেহেতু মাইনাস 9 হবে, মাইনাস 9 হতে হবে, তাহলে বড়টার সামনে মাইনাস দাও আর ছোটটার সামনে প্লাস দাও। এবার তুমি এখানে করো, এখানে এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবে রাখো, মাইনাস 36 যেভাবে আছে সেভাবে রাখো, শুধু এই জিনিসটাকে ভেঙে লিখতে হবে। তো লিখবো কি মাইনাস 12, এর সাথে এক্স দিয়ে দাও, আর হচ্ছে প্লাস 3, এটার সাথেও এক্স দিয়ে দাও। এইবার আমরা কমন নিব, এই দুটো থেকে কমন নিই, এই দুটো থেকে কমন নিব, এই দুটো থেকে কি কমন যায়, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, দুটো আছে একটা আছে, তাহলে একটা কমন যায়, দুটো থেকে একটা চলে আসে থাকে একটা, মাইনাস একটা চলে এসেছে এক্স, থাকে হচ্ছে 12। আর এখান থেকে কি কমন যায়, প্লাস 3 কমন যায়, প্লাস 3 চলে এসেছে থাকে 6, প্লাসে মাইনাসে মাইনাস, 36কে 3 দিয়ে ভাগ করলে 3 12 36, 12 হবে।
এখন এইখানে আর এখানের মধ্যে এক্স মাইনাস 12 কমন আছে, দুটার মধ্যে এক্স মাইনাস 12 আছে। এক্স মাইনাস 12টা কমন নিয়ে আসলে এখান থেকে এক্স মাইনাস 12 চলে এসেছে, থাকে এক্স, আর এখান থেকে এক্স মাইনাস 12 চলে এসেছে, থাকে প্লাস 3। আমরা অ্যান্সার পেয়ে গেছি। এবার 3 নং খেয়াল করো, লেখা আছে x square minus 23x plus 132। তো এখানে কোনো কিছু কমন নেওয়ার নেই দেখে বোঝা যাচ্ছে, আবার সূত্র প্রয়োগ করতে পারি না, যেহেতু এই যে 132 এটা কোনো সংখ্যার বর্গ না, কোনো সংখ্যার বর্গ হলে 132 পাই না, তো এটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি না। তাহলে শেষ পর্যন্ত আমাদের কি করতে হবে, আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এটার উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1, আর এখানে এক্স নেই, তাহলে রাশিটা ঠিক আছে, সাজানোর কিছু নেই। এখন করতে হবে কি, যেহেতু এক্স স্কোয়ারের সহগে কিছু নেই, তাহলে এই সংখ্যাটা নিয়ে আমাদের কাজ করতে হবে 132। তো 132কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে 2 দিয়ে ভাগ যায়, কত হবে 6 দুগুণে 12, আবার 6 দুগুণে 12, তারপর আবার 2 দিয়ে যাবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আবার এবার 3 দিয়ে যাবে 3 11 33। এবার এই কটা সংখ্যা পেয়েছি, একটা দুটো তিনটা চারটা, এই চারটা সংখ্যাকে আমাদের দুটো সংখ্যা বানাতে হবে। দেখতে হবে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে। দেখো এক্স স্কোয়ারের চিহ্নটা হচ্ছে প্লাস, আর 132-এর চিহ্নটা হচ্ছে প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, দুটো যেহেতু একই রকম চিহ্ন তাহলে মাঝখানের সংখ্যাটা আমরা কি যোগ করে পাবো, একই রকম হলে যোগ করে পাবো আর দুই রকম হলে বিয়োগ করে পাবো। তাহলে এটা আমরা বিয়োগ করে পাবো। তো এখন দেখো এখানে যদি আমরা 2 নেই প্রথমেই, আর একটা সংখ্যা কত হয়, বাকিগুলো নিয়ে 3 দুগুণে 6 আর 6 11 হচ্ছে 66। তো এটা তো বিয়োগ করলে অনেক বড় হয়ে যায়, 23 থেকে এটা হয় না। তারপরে এবার যদি এবার দুইটা নিই এখান থেকে, তাহলে 2 দুগুণে 4, আর এখানে এই দুইটা নিলে 3 11 33, এটা বিয়োগ করলে 23 হয় না। তো এবার এই তিনটা নিয়ে কাজ করি, এই তিনটা নিলে 2 দুগুণে 4, 3 4 12, আর এখানে আছে 11, এই যে 12 আর 11 এই দুটা যোগ করলে হচ্ছে 23 হয়, তাই না? তো আমরা এই যে পেয়ে গেলাম, যেহেতু এটা -23 মানে -23, তাহলে এটাও মাইনাস হবে এটাও মাইনাস হবে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার যেভাবে আছে রেখে দিলাম, আর প্লাস 132 যেভাবে আছে সেটাও রেখে দিলাম। এইখানে আমরা এই মাইনাস 23x এটা ভাঙবো, ভেঙে লিখবো -12 সাথে এক্স দিব, আর একটা লিখবো -11 সাথে একটা এক্স দিব। এবার আমরা কমন নিব, এই দুটো থেকে কি কমন যায়, এক্স কমন যায়। দুটো এক্স থেকে একটা এক্স চলে এসেছে, তাকে একটা এক্স, এই মাইনাস এক্স তো চলে এসেছে, থাকে হচ্ছে 12। আর এটা দুটার মধ্যে কি কমন যায়, এই মাইনাসটা আগেই নিয়ে নাও, এখানে 11 কমন যায়। এখানে একটা শর্ট ট্রিক্স আছে, যেহেতু এইটা শেষ, এরপরের লাইনে কি দেখে কি আমরা এই জিনিসটা আর এখানে যেটা আসবে সেই দুটা জিনিস একই রকম হয়ে যায়। তো এটা একটু মানে শর্টলি করতে পারো, যেখানে যা আছে এখানে তা হবে, সুতরাং বাকিগুলো আমরা কমন নিয়ে আসি। যে এক্স রাখতে গেলে 11টা আমরা কমন নিয়ে আসলাম, থাকে কি এক্স মাইনাস 11 চলে এসেছে, থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, এই চিহ্নটা অনেকেই ভুল করে ফেলো, প্লাসে মাইনাসে মাইনাস করবে অথবা এখান থেকে দেখে চিহ্নটা মিলাবে যে ঠিক আছে কিনা, ঠিক আছে মাইনাস হবে। তারপর 132কে যদি 11 দিয়ে ভাগ করো তাহলে 12 হবে।
এখন এই দুটা পদের মধ্যে এক্স মাইনাস 12 আছে, তাহলে এক্স মাইনাস 12টা আমরা কমন নিয়ে আসলে এখানে থাকে এক্স আর এখানে থাকে মাইনাস 11। অ্যান্সার পেয়ে গেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি মিডল টার্ম ব্রেকআপের যে নিয়মটা আছে একদম সহজ এবং সাবলীল ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে বের করতে হবে, শর্ট ট্রিক্সগুলোও দেখিয়ে দিয়েছি। তো তোমরা এখন প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে তত ভালোভাবে শিখতে পারবে। এরপরের ক্লাসে আমরা 67 পৃষ্ঠা যে কাজ আছে সেই অঙ্কটা সমাধান করে দেব। আর ধারাবাহিকভাবে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান দেওয়া হবে। সেই অঙ্কগুলোর সমাধান পেতে হলে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।